আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, আওয়ামী লীগের মধ্যে জামাতের এজেন্ট গিজগিজ করছে এবং এটা শুরু হয়েছিল অনেক আগের থেকে। সেই আওয়ামী লীগ যখন ক্ষমতায় এলো দু হাজার নয় সন থেকে, তখন থেকে মোরলে সবাই বলার চেষ্টা করছিলেন যে ও জামাতের এজেন্ট, ও শিবিরের এজেন্ট। এ কথা আওয়ামী লীগের মধ্যে কিন্তু আলাপ আলোচনা হতো। কিন্তু জামাত এই কাজটি এতটা সূক্ষ্মভাবে, বৈজ্ঞানিকভাবে, অঙ্কশাস্ত্রের সূত্র অনুযায়ী এত চমৎকারভাবে যেভাবে বৃক্ষরোপণ করে প্ল্যান্টেশন, ঠিক সেইভাবে আওয়ামী লীগের কলিজার মধ্যে সেই তাদের এজেন্ট তারা ঢুকিয়ে দিতে পেরেছে এবং সেটা এখনও অব্যাহত আছে। আওয়ামী লীগের লন্ডনের কমিটিতে, আওয়ামী লীগের নিউ ইয়র্কের কমিটিতে, এমনকি শেখ হাসিনার দিল্লিতে যে তার সঙ্গে যারা খুব নিয়মিত দেখাশোনা করেন, তার রিপ্রেজেন্টেশন করেন এবং তার পক্ষে কথাবার্তা বলেন এবং প্রতি মুহূর্তে এই মুহূর্তে শেখ হাসিনা যাদের সঙ্গে নিয়মিত কথাবার্তা বলেন এবং তাদের বুদ্ধি পরামর্শ অনুযায়ী অনেক কিছু করেন, তারা যে কেউ কেউ জামাতের নন এটা বুকে হাত দিয়ে বলা যাচ্ছে না। আমার ক্ষুদ্র সেন্স বলে বা আমি যেটা বুঝতে পারি, চেহারা দেখলে আমি বুঝতে পারবো যে এই লোকগুলো আসলে আওয়ামী লীগের মধ্যে আওয়ামী লীগের নাম ভাঙিয়ে তারা আওয়ামী লীগের সর্বনাশ ঘটানোর জন্য যে কাজগুলো করছে, তারা মূলত জামাতের এজেন্ট বাস্তবায়ন মানে এজেন্ডা বাস্তবায়ন করছেন জামাতের এজেন্ট হিসেবে। এই গেল একটা অবস্থা। এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। দুই নম্বর হলো যে আওয়ামী লীগও কিন্তু বসে নেই, আওয়ামী লীগও বসে নেই, তারাও রয়ের মাধ্যমে ঠিক জামাতের কর্মকাণ্ড, বিএনপির কর্মকাণ্ড এটা অত্যন্ত চমৎকারভাবে তারা করে যাচ্ছে। অনেক লোক দেশের ভিতরে এবং দেশের বাইরে, এমনকি অনেক যাকে বলা হয় পথবধূ, পতিতা, অনেক সোসাইটি গার্ল মেয়ে, অনেক রাজনৈতিক কর্মী পুরুষ এবং নারী, যাদেরকে জামাত এবং বিএনপির নেতাদের বিরুদ্ধে লাগিয়ে দিয়েছে র। এরা ছলে বলে কৌশলে এদেরকে দিয়ে অনৈতিক কাজ করায়, ভিডিও ধারণ করে, অডিও ধারণ করে, টাকা পয়সার লেনদেন করে এবং জায়গা মতো দিল্লিতে এই জিনিসগুলো পৌঁছায় দেয়। এটা গেল একটা, যেটাকে স্যাবোটাজ বলা হয়। এই কাজগুলো দিদা আসছে, এটা কিন্তু সেই দু হাজার বারো সন থেকে, অর্থাৎ জামাত যে সময় শুরু করেছে, আওয়ামী লীগও ঠিক এই সেম কাজটি শুরু করেছে।
ফলে এখন অনেক লোকের অনেক কীর্তি কাহিনী, যেটা দু হাজার বারো সন থেকে আওয়ামী লীগ সেটা তাদের ডিজিএফআই বলেন, তাদের সেই এমটিসি কি যেন একটা আছে, এনটি ন্যাশনাল টেলিকমিউনিকেশন, যেটা এনটিসিএম মনিটরিং সেল যেটা আছে, এটার মাধ্যমে তারা করেছে। তাদের প্রাইভেট গোয়েন্দা তারা নিয়োগ করেছিল বেশ কয়েকবার, দেশি বিদেশি গোয়েন্দা, বড় বড় বিএনপি নেতাদেরকে, জামাত নেতাদেরকে ফাঁদে ফেলার জন্য, এবং এর পেছনে তারা অনেক টাকা পয়সা খরচ করেছে এবং সেই তথ্যগুলো তারা সংরক্ষণ করেছে দেশে, দেশের বাইরে বিভিন্ন জায়গাতে। সেই ভিডিও ফুটেজ, সেই অডিও ফুটেজ সব কিছু তাদের আছে এবং এটা জামাতের নেতা জনাব আজমি হয়তো জানতে পারবেন। একটু চেষ্টা করলে তিনি এই কাজগুলো যে সকল সিক্রেট সার্ভিস করেছে বা যারা মনিটরিং করেছে তারা অনেকেই এখন আছে এবং অনেকেই এ সকল পিঠ বাঁচানোর জন্য তথ্য জামাতের কাছে সরবরাহ করছে। সবচেয়ে আওয়ামী লীগের জন্য, মানে আওয়ামী লীগ যে কাজটি খুব কৌশলে করছে, যেটা অনেকে বুঝতে পারছে, বিএনপির কিছু অ্যাক্টিভিস্ট তারা বুঝতে পারছে, যেমন শাহেদ আলম, অন্যান্য যারা আছেন দেশের বাইরে সাংবাদিক, তারা বুঝতে পারছেন। এখানে সুনির্দিষ্টভাবে যাদেরকে জামাতের লোক মনে করা হচ্ছে, সুনির্দিষ্টভাবে যাদেরকে বিএনপির লোক মনে করা হচ্ছে, এবং তারা মানে একশোটা যদি কথা বলেন, একশোটা কথার মধ্যে নিরানব্বইটি কথা হলো দিল্লির বিরুদ্ধে, নিরানব্বইটি কথা শেখ হাসিনার বিরুদ্ধে, এবং শেখ হাসিনাকে গালাগাল করে এই আশি বছর বয়স্ক একজন মহিলাকে রীতিমতো, মানে এর চাইতে অশ্লীল অশ্রাব্য কোনো ভাষা হতে পারে না, এ সকল গালাগালি এবং আওয়ামী লীগ নেতাদের দুর্নীতি, অনিয়ম ইত্যাদি যেভাবে তারা বলছে, আপনার কাছে মনে হবে যে এই পৃথিবীতে সৃষ্টি হওয়ার পর থেকে আজ পর্যন্ত কোনো দলের এরকম কট্টর শত্রু কেউ ছিল না। আওয়ামী লীগের যে যদি এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর এরকম কট্টর শত্রু থাকে, তাহলে এই কয়জন লোক কট্টর শত্রু। কিন্তু অবাক করা ব্যাপার হলো, এই লোকগুলো মূলত রয়ের পেইড এজেন্ট, আজকে থেকে নয়, আজকে থেকে নয়, সেটা আপনি ধরুন দু হাজার সতেরো আঠারো সন থেকে রয়ের পেইড এজেন্ট। তারা শেখ হাসিনাকে গালাগালি করবে এবং শেখ হাসিনাকে গালাগালি করে তারা একটা অডিয়েন্স তৈরি করবে। সেই অডিয়েন্স আলটিমেটলি বিএনপি জামাতের মতো বড় বড় নেতাদের সঙ্গে তাদের একটা কানেকশন তৈরি করে দেবে। বিএনপি নেতারা, আওয়ামী লীগ নেতারা, জামাতের নেতারা সবাই তাদের সঙ্গে খোলামেলা কথা বলবে। আওয়ামী লীগের লেখের তারা বলবে, ভাই আমাদেরকে গালাগালি করো না, তোমাকে আমি এত টাকা দেব।
জামাতের লোকগুলো বলবে আপনি যে কাজগুলো করছেন আরও সুন্দরভাবে করেন, বিএনপির লোকেরা একই কথা বলবে। আর সে সকল অডিও টেপ, ভিডিও টেপ হুবহু দেখা গেল যে দিল্লিতে সংরক্ষণ করা হচ্ছে। আর হঠাৎ করে একদিন দেখবেন যে সকালবেলা এই পুরো টিমগুলো তারা শেখ হাসিনার সঙ্গে বসে চা কফি খাচ্ছে এবং হাসাহাসি করছে। ঠিক এইভাবেই কাউন্টার ইন্টেলিজেন্স সিস্টেমটা সাজানো হয়। আপনারা যারা মাসুদ রানা পড়েছেন তারা এই ধরনের ঘটনা অহরহ জানেন, এভাবেই ঘটে থাকে। আপনারা যারা জেমস বন্ড দেখেন কিংবা অন্যান্য যে সকল যাকে বলা হয় এরকম গোয়েন্দা সিরিজগুলো রয়েছে, এমনকি আপনি কিরীটী রায়, ফেলুদা, সব জায়গাতে এরকম কাউন্টার ইন্টেলিজেন্স দেখবেন যে কাউন্টার ইন্টেলিজেন্সের মাধ্যমে দু হাজার বারো সন থেকেই প্রবল আওয়ামী বিরোধী কিছু সোশ্যাল অ্যাক্টিভিস্ট, কিছু বুদ্ধিজীবী, কিছু লেখক এবং আমাদের সমাজে ঘুরে বেড়ায় কিছু মানুষ তৈরি করা হয়েছে যারা মূলত রয়্যাল এজেন্ট। এই কাজগুলো করা হচ্ছে। তারপর যেই জিনিসগুলো হচ্ছে সেটি হলো জামাতের যে লোকগুলো, জামাতের যে সমস্ত লোকজন যারা আওয়ামী লীগের মধ্যে ছিল জামাতের এজেন্ট হয়ে, জামাতের এজেন্ট হয়ে তাদের মধ্যে কিছু কিছু মানে লোভী যারা লোকজন রয়েছে, জামাতের তো সব লোক ফেরেশতা না, তাদের মধ্যে কিছু কিছু লোক আছে। আপনি চিন্তা করেন যেখানে হামাসের মধ্যে বেঈমান তৈরি করা গেছে এবং সেই হামাস যোদ্ধাদের সেই বেঈমান গ্রুপটির কারণে হামাসের ইসমাইল হানিয়ার মতো লোকজন মারা গেছেন ইসরায়েলের হাতে। ইরানের মধ্যে কাউন্টার ইন্টেলিজেন্সের বেঈমান তৈরি করা হয়েছে এই এত বড় একটা যুদ্ধের মধ্যে, সেই তারা ইসরায়েলের সাথে যোগাযোগ রক্ষা করেছে এবং ইরানের প্রেসিডেন্টের মতো তাদের সেই যাকে বলা হয় সামরিক বাহিনীর সবচেয়ে ইফেক্টিভ যে কর্তাগুলো আছে তাদেরকে টু the point হত্যা করার জন্য যত তথ্য উপাত্ত এই ইরানের সেনাবাহিনীর কর্মকর্তা, বুদ্ধিজীবী, সাংবাদিক, লেখক, নারী কর্মী মানে নারী অধিকার কর্মী, মানবাধিকার কর্মী, এনজিও কর্মী, তারা এই কাজগুলো করেছে। তো যেখানে সৌদি আরবের মতো জায়গাতে, ইরানের মতো জায়গাতে যেখানে কথার উনিশ বিশ হলে কল্লা কেটে ফেলা হয়, সেখানে যদি এই ধরনের কাউন্টার ইন্টেলিজেন্স থাকতে পারে, তাহলে জামাতের যেই লোকগুলো আওয়ামী লীগের সঙ্গে মিশেছিল, ধরুন পাঁচ হাজার লোক, তার মধ্যে পঞ্চাশ জন লোক যে জামাতের সাথে বেইমানি করেনি এবং জামাতের গুপ্ত খবরাখবর আওয়ামী লীগকে জানায়নি, এটা বিশ্বাস করার মতো নির্বুদ্ধিতা আর নেই। তার ফলে কি হলো, অনেক জায়গায় দেখবেন জামাত একটা গোপন বৈঠক করছে, গোপন বৈঠক করছে, কিংবা অনেক জায়গাতে জামাতের মহিলা কর্মীরা গোপন বৈঠক করেছে, যেটা কেউ জানার কথা না। কিন্তু সেই দু হাজার চোদ্দো থেকে একেবারে পঁচিশ পর্যন্ত দশ বছরে ডিবি মনির, ডিবি হারুন সেখানে গিয়ে উপস্থিত এবং তাদেরকে সদল বলে সেখান থেকে গ্রেপ্তার করা হয়েছে, একদম নিখুঁতভাবে গ্রেপ্তার করা হয়েছে। এটা কোনো অবস্থাতেই কাউন্টার ইন্টেলিজেন্স ছাড়া সম্ভব নয়। এমনকি বিএনপির যে গোপন কথাগুলো সেটাও আওয়ামী লীগ জেনে গিয়েছে। ফলে কি হলো, আমাদের রাজনীতির যে সহজ সরল পথগুলো রয়েছে, রাজপথের আন্দোলন, ভোটারদের মনোরঞ্জন, ব্যালট বাক্স পূর্ণ করা দলীয় সমর্থক দ্বারা, এগুলো তিরোহিত হয়ে গেছে। এখন কে কত এজেন্ট নিয়োগ করতে পারে, কে কত চক্রান্ত করতে পারে এবং কে কত দুই নম্বরই করে সফলতা অর্জন করে ক্ষমতা আসতে পারে, এই প্রতিযোগিতা রাজনীতির যে চিরাচরিত যে ফরমেশন বা চিরাচরিত যে গঠনতন্ত্র তার সঙ্গে কন্ট্রাডিক্ট করছে। ফলে পুরো জনপদ টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত মানুষের অভ্যাস পরিবর্তন হয়ে গেছে, মন মানসিকতা পরিবর্তন হয়ে গেছে, মানুষের বীরত্ব উধাও হয়ে গেছে, পরিশ্রম করার স্পৃহা চলে গেছে। সেখানে পরিশ্রম করার পরিবর্তে চুরি করা, কাজ করার পরিবর্তে ঘুষ খাওয়া, তারপর গবেষণা করার মানে প্র্যাকটিক্যালি গবেষণা করবে, চিন্তা করবে, ভাবনা করবে, এগুলোর পরিবর্তে অলীক কল্পনা করা, তারপরে যাকে বলা হয় খিস্তি খাওয়ার করা, অভিশাপ দেওয়া, এগুলো কিন্তু আইএমএ জাহিলিয়াতের যে লক্ষণ, মূর্খদের লক্ষণ, অজ্ঞদের একটা লক্ষণ। যখন আপনি এই কাজগুলো করতে থাকবেন, আমাদের এই সমাজে মানুষ সারাদিন পরিশ্রম না করে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করবে, এই লোকটা এত সুন্দর গাড়ি কিনলো কি করে, এই লোকটা এত সুন্দর কথা বলে কি করে, এই লোকটা এইভাবে সুন্দর লিখে কি করে, এই লোকটার এত সুন্দর একটা বাড়ি হলো কি করে। তো এই জিনিসগুলো সে চিন্তা করে, চিন্তা করে এখন তারপর সে দ্বিতীয় ধাপে চিন্তা করে এগুলো পাওয়া যায় কি করে, তাহলে তার মেয়েটাকে কি বাগিয়ে নেওয়া যায়, তার স্ত্রীকে কি বিপদগামী করা যায়, তার সন্তানটিকে কোনো মতে বিপদগামী করে মাদক আসক্ত করে তার মাধ্যমে কি এই যে বিশাল সহায় সম্পত্তি এগুলো হস্তগত করা যায়। এই যে চিন্তাগুলো আমাদের সমাজে একেবারে ভাইরাসের মতো বেড়ে যাচ্ছে, যা কিনা প্রথমে পরিবার, তারপরে সমাজ, তারপরে রাষ্ট্র এবং রাজনীতি, সবগুলোকে রীতিমতো যাকে বলা হয় একেবারে ক্যান্সারের মতো, ভাইরাসের মতো আক্রান্ত করে ফেলেছে। আর সেই দিক থেকে সব রাজনৈতিক দলগুলোই অনেকটা যুদ্ধের ময়দানে যাওয়া হয়, প্রতিপক্ষের খবরাখবর নেওয়ার জন্য তারা গুপ্তচর নিয়োগ করে এবং গুপ্তচরের পেছনে অনেক টাকা খরচ করে। এখন কেবল সরকারি গুপ্তচর নয়, প্রত্যেকটা বড় বড় রাজনৈতিক দল যারা আছেন তারা সবাই গুপ্তচর নিয়োগ করেছে। যার যত টাকা, যার যত ক্ষমতা, সে তত বেশি গুপ্তচর নিয়োগ করেছে। এবং একজন মানে গুপ্তচর, যে ক্ষেত্রে অনেক সময় ডবল স্ট্যান্ডার্ড হিসেবে বা ডবল এজেন্ট হিসেবে কাজ করছে। জামাতের এজেন্ট হয়তো বিএনপির হয়ে কাজ করছে, বিএনপির এজেন্ট হয়তো জামাতের হয়ে কাজ করছে, আওয়ামী লীগের এজেন্ট হয়তো বিএনপির হয়ে কাজ করছে। আর এতে করে দলের মধ্যে বা দলগুলোর মধ্যে পারস্পরিক মারামারি, হানাহানি গত চোদ্দ মাসে যে পরিমাণ বেড়েছে, এটা গত পঞ্চাশ বছরও হয়নি। এগুলোই কাউন্টার ইন্টেলিজেন্সের কানাকানি কথার কারণে, কুটনামির কারণে। আমি যেটা বলছিলাম যে আওয়ামী লীগের মধ্যে জামাতের এজেন্ট গিজগিজ করছে। আপনি দেখবেন যে দেশের বাইরে বসে বা ইভেন বাংলাদেশে বসে কিছু মানুষ কার্যত কৌশলে আওয়ামী লীগের পক্ষে বলছে, কিন্তু আওয়ামী লীগের পক্ষে বলতে গিয়ে সে এমনভাবে মানে আচরণ করছে, এমন উগ্রতা দেখাচ্ছে, এমনভাবে অঙ্গভঙ্গি করছে, সঙ্গত কারণেই লোকজন মানে আওয়ামী লীগের পক্ষে চিন্তা করার পরিবর্তে এই লোক আওয়ামী লীগ করে কি করে এই কথা চিন্তা করে তারপরে তারা উল্টো আওয়ামী লীগের বিরুদ্ধে হয়ে যাচ্ছে। দেশের বাইরে কয়েকজন অনেক আগের থেকে, বিশেষ করে লন্ডনে, আমেরিকাতে যারা আওয়ামী লীগের পক্ষে কথাবার্তা বলেন এবং অনেকে আওয়ামী লীগের কমিটিতে আছেন এবং তারা দৃশ্যত মনে হবে এই মুহূর্তে আওয়ামী লীগের জন্য তারা শহীদ হতে রাজি বা ইচ্ছুক, তাদের সাথে সাহসী মানুষ আওয়ামী লীগে নেই, এমনকি শেখ হাসিনার চাইতেও তারা বেশি আওয়ামী লীগ করেন। এরকম কয়েকজন আমি স্পষ্টভাবে জানি যে এরা সেই দু হাজার দশ এগারো সন থেকেই শিবিরের এজেন্ট রূপে সেই আওয়ামী লীগের ভিতরে ঢুকেছে আর এখন পরিপূর্ণভাবে মহিরূপে বট বৃক্ষে পরিণত হয়ে আওয়ামী লীগের নীতি নির্ধারণী পর্যায়ে পৌঁছে গেছে। মুখে খোঁচা খোঁচা দাড়ি, উগ্রতা এবং অশ্লীল শব্দ। একটা জিনিস দেখবেন যে আওয়ামী লীগের লোকজন এমনি যাই হোক না কেন মেজাজ গরম, কিন্তু ওইভাবে কিন্তু আওয়ামী লীগ বা বিএনপির লোকজন গালাগালি করতে পারে না। যাদের মুখের ভাষা খারাপ, কথায় কথায় উগ্রতা দেখাচ্ছে, গালাগালি করছে, চোখ দুটো গোল গোল করে ফেলছে, ধরে নেবেন যে এদের রক্তের মধ্যে রাজাকার আলবদরের বীজ আছে এবং এরা বংশ পরম্পরায় রাজাকারী নীতি, আলবদরের নীতি আর শামসের যে নীতি, এই নীতিমালা দ্বারা বেড়ে উঠেছে। ফলে সে সকল লোক মসজিদের ইমাম হোক, সে সকল লোক মন্দিরের পূজারী হোক, আলটিমেটলি এরা সেই রাজাকারের যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতা তারা বজায় রাখে। আওয়ামী লীগের যদি আইডল ধরেন, সেই আওয়ামী লীগের আইডলকে তাজউদ্দিন সাহেব, বঙ্গবন্ধু, সৈয়দ আশরাফ, ইভেন ওবায়দুল কাদের সাহেব। তা আওয়ামী লীগের এরকম শীর্ষ পর্যায়ের একশো জন নেতাকে, সাবের হোসেন চৌধুরী, তোফায়েল আহমেদ, আমির হোসেন আমুর, সুরঞ্জিত সেনগুপ্ত, একজনের মুখে জীবনে একটা বাজে শব্দ শুনেছেন? বাজে কথা? আপনারা আওয়ামী লীগ সম্পর্কে বদনাম করেন। সিমিলার।